সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানের সিটের নিচ থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা প্রায় সোয়া কোটি টাকা মূল্যের স্বর্ণের চালান জব্দ করেছে শুল্ক গোয়েন্দারা। আজ শুক্রবার এই তথ্য জানান কাস্টমস বিভাগের ওসমানী বিমানবন্দর এয়ারফ্রেডের সহকারী কমিশনার বিকাশ চন্দ্র দেবনাথ। তিনি বলেন, আজ সকাল নয়টা পঁচিশ মিনিটে দুবাই থেকে ছেড়ে আসা বিমানের ফ্লাইটে সিটের নিচে পলিথিনে রাখা স্বর্ণের চালানটি জব্দ করে কাস্টমস কর্মকর্তারা। এর মধ্যে রয়েছে আঠারো পিস চুড়ি ও তিন পিস চেইন। জব্দকৃত স্বর্ণের মোট ওজন এক কেজি একশো ছয়ষট্টি গ্রাম। এর বাজার মূল্য প্রায় এক কোটি ত্রিশ লাখ টাকা। চোরাচালানে জড়িত যাত্রী কাস্টমস কর্মকর্তাদের উপস্থিতি টের পেয়ে স্বর্ণ ফেলে রাখে। তবে ওই ঘটনায় কাউকে শনাক্ত করা যায়নি। এর আগে বুধবার দুবাই থেকে ছেড়ে আসা বিজি দুইশো আটচল্লিশ বিমানের অভ্যন্তরে পরিত্যক্ত অবস্থায় এগারো পিস স্বর্ণের বার জব্দ করা হয়, যার ওজন এক কেজি দুইশো তিরাশি গ্রাম। বাজার মূল্য এক কোটি সাতত্রিশ লাখ বায়ান্ন হাজার টাকা হবে বলে জানান সংশ্লিষ্টরা। এর দুই দিনের ব্যবধানে আবারও ওসমানী বিমানবন্দরে ধরা পড়ল স্বর্ণের চালান।